PTE writing এর স্কোর বাড়ছে না, PTE-তে অনেক বেশি প্র্যাকটিস করছি, টাইপিং এর সমস্যা হচ্ছে বা রাইটিং এর স্কোর বাড়ছে না, এসেতে স্কোর বাড়ছে না, সামারাইতে স্কোর বাড়ছে না, এখন কি করা? Now what to do? এই ধরনের প্রবলেম শুধু আপনি একা না, ট্রাস্ট মি, এই ধরনের ইস্যু আরো অনেক মানুষ ফেস করছে, তারা তাদের লাইফে এটা নিয়ে স্ট্রাগল করছে। তো তাদের জন্য আজকের লেসন ডেডিকেট করা। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation or trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্ট থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, এবং টেস্ট রেজিস্ট্রেশন করতে পারছেন না, বুকিং দিতে পারছেন না, অথবা সাবস্ক্রিপশন কিনতে হবে, contact with us, we will be there for you ইনশাআল্লাহ। Without wasting time, let's roll onto our computer screen and let's know about how and why we can improve our score in PTE writing. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE writing এ স্কোর বাড়ছে না, যদিও বাকি সেকশনগুলো ভালো যাচ্ছে। এটার কারণ কি? শুধু এসে না, grammar, spelling, vocabulary, structure, coherence and content সবকিছু একসাথে বিচার করা হয়। এটা কিন্তু ফিফথ যে ইনেবলিং স্কোর আছে সেখান থেকে আসে, সুতরাং এগুলো আমাদের একটু দেখতে হবে। তো প্রথম একটু দেখি, PTE writing score না বাড়ার প্রধান কারণগুলো হচ্ছে উইক গ্রামার, বাক্যে ভুল, টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন, এই জিনিসগুলো। যেমন এটা একটা wrong, he go to school every day, কি হবে? কারেক্ট হচ্ছে he goes to school every day. Poor vocabulary, বারবার একই সাধারণ শব্দ ব্যবহার, যেমন উইক, গুড, ব্যাড, বিগ, এগুলো হচ্ছে উইক শব্দ। তাহলে স্ট্রং কি? এক্সেলেন্ট, হার্মফুল, ইনর্মাস, এরকম। রিপিটেশন, একই শব্দ বাক্য গঠন পুনরাবৃত্তি করা। এক্সাম্পল যেমন people think that people should, একইটা কিন্তু বারবার চলে আসতেছে, so be careful. Weak structure, essay বা সামারিতে প্রপার প্যারাগ্রাফিং নেই, ইন্ট্রো নেই, বডি নেই, কনক্লুশন নেই, আলাদা না করলে স্কোর কমে যাবে। Not following task, topic থেকে দূরে চলে যাওয়া। Question, advantages of online learning, তুমি লিখলে শুধু ডিসঅ্যাডভান্টেজেস নিয়ে তাহলে তো হবে না, এটা সবগুলোই কভার করতে হবে। এখন step by step improvement strategy দেখুন। প্রথমত স্টেপ 1, স্ট্রাকচার ফলো করে টেমপ্লেট বেসড রাইটিং। PTE এসেতে স্ট্রাকচার খুব গুরুত্বপূর্ণ। যদি তোমার লেখার আইডিয়া স্ট্রং না হয় তবুও স্ট্রাকচার ঠিক রাখলে স্কোর বাড়ে। যেমন একটা এক্সাম্পল আমরা দেখি, তাহলে প্রথমে ইন্ট্রোডাকশন, নাওএডেজ টপিকের নামটা বসবে, has become a controversial issue, some people believe that, এবার এক পক্ষে যান, মানে যেটা নিয়ে আলোচনা হচ্ছে অবশ্যই দুইটা পক্ষ আছে, while others argue that, side B.
I strongly believe that your opinion because reason 1 and reason 2। তাহলে এখানে এই স্ট্রাকচারটা আপনাকে ফলো করতে হবে। বডি প্যারাগ্রাফ 1-এ ফার্স্টলি আপনার রিজন যে 1 plays a significant role, for example give one short example, এই যে টপিকটার একটা এক্সাম্পল দিবেন। Therefore it clearly shows that link with opinion, এবার এটার ব্যাখ্যা দিবেন। ঠিক আছে, দিলেন। এবার body paragraph 2, secondly reason 2 is another major factor, for instance short example, thus it can be said that, আবার লিঙ্ক এগেন মানে আবার ব্যাখ্যা দেন। এবার কনক্লুশন আসেন। In conclusion, although there are some opposing views, I firmly believe that, আবার রিস্টেট your opinion, আবার মতামত আবার বলেন। It is expected that, এবার একটা প্রেডিকশন হতে পারে, ফাইনাল থট হতে পারে, দিয়ে শেষ করবেন। তাহলে চলুন এবার একটা এক্সাম্পল দেখে আপনাদেরকে। Do you think technology has made our life easier or more complicated? তো চলুন আনসার শর্ট এন্ড দেখি আমরা। Nowadays, technology has become a vital part of our daily lives. Some people believe it makes life easier, while others think it brings more problems. I strongly believe that technology has made life easier because it saves time and improves communication. Firstly, technology helps people complete their work faster. For example, using computers and the internet, students can do research quickly. Secondly, communication tools like smartphones allow people to stay connected anytime. In conclusion, although technology has some disadvantages, I believe it makes life simpler and more comfortable. এবার now step 2, grammar O sentence variety improve করতে হবে। যেমন নাম্বার 1 এক্সাম্পল যদি আমরা দেখি, simple sentence, people like reading, এটাকে আমরা একটু চেঞ্জ করতে পারি কমপ্লেক্সে। কিভাবে? People like reading because it improves their knowledge. উদাহরণ 2 দেখেন, technology is important. Although technology had some drawbacks, it helps people in many ways. তাহলে এই দুইটা এক্সাম্পলের ভিতরে আপনার কোনটা ভালো লাগতেছে দেখেন, এই দুইটা নাকি এই দুইটা? অবশ্যই এই দুইটা, এই দুইটা ভালো লাগতেছে না, তাহলে আমাদেরকে এই দিকে যেতে হবে। প্রতিটি প্যারাগ্রাফে অন্তত একটা কমপ্লেক্স সেন্টেন্স রাখতে হবে, ভোকাবুলারি আপগ্রেড করতে হবে। কিভাবে দেখেন, গুড এটার পরিবর্তে বেনিফিশিয়াল, অ্যাডভান্টেজিয়াস। এটা এক্সাম্পল দেখি, online learning is beneficial for busy students. Bad, harmful, disadvantageous, pollution is harmful to human health. Important, crucial, essential. Education is crucial for development. Big, significant, massive. There is a significant change in climate. Okay, now number 4, use connectors, linking words, cohesion বাড়ায়। যেমন লিঙ্কার্স না থাকলে রাইটিং রোবোটিক লাগে। অ্যাডিং এর জন্য মানে সেন্টেন্সে তথ্য অ্যাড করার জন্য moreover, in addition, also. Moreover, it helps to save time. Contrast, however, on the other hand, however, not everyone can afford it. Result, therefore, as a result, people can work remotely. Example, for example, for instance, many students study online. এগুলো আমরা আসতে পারে। Okay, now number 5, summarize written text practice করতে হবে। এই অংশেও অনেকের স্কোর কমে যায়, এটা একটা সমস্যা। ওয়ান সেন্টেন্স সামারি 35 থেকে 50 ওয়ার্ড না, এটা হচ্ছে maximum 75 word, combining main ideas রাখার চেষ্টা করতে হবে। এখন এক্সাম্পল প্যাসেজ কি বলতেছে দেখেন, অনলাইন এডুকেশন থেকে শুরু করে online education is growing rapidly as it allows students learn from home. However, it requires self-discipline and reliable internet connection. এখন গুড সামারি কি হবে? Online education is becoming popular because it provides flexibility for learners, although it demands self-discipline and a stable internet connection. Okay, এবার টিপস কি? শুধু মেইন আইডিয়া রাখতে হবে, একটি মাত্র ফুল স্টপ দিতে হবে, গ্রামার ফ্ললেস রাখতে হবে। এরপর স্টেপ 6 কি বলছে দেখেন, ডেইলি প্র্যাকটিস রুটিন, 30 মিনিটে রাইটিং বুস্ট প্ল্যান। কি করতে হবে? 10 মিনিটস গ্রামার ফিক্স করতে হবে, write 5 correct sentences with different tenses, 10 minutes vocabulary and linkers, learn 5 new synonyms and make sentences, 10 minutes হচ্ছে write one short essay or one summary, practice from old PTE questions. প্রতিদিন আপনারা হচ্ছে 30 মিনিটের একটা বুস্ট প্ল্যান করতে পারেন। তো এখানে কি করতে হবে তাহলে? Use Grammarly or Writefull to check your grammar mistakes, read simple high score essays, score 79 plus, notice structure, avoid spelling mistakes, every wrong word equal minus points, time yourself, essay 20 minute, summary 10 minutes. এভাবে আপনি একটা মোটামুটি একটা প্ল্যান করতে পারেন। আচ্ছা ঠিক আছে, এইবার আপনাদেরকে কিছু প্রভার্ব শেখাবো। Every coin has two sides. প্রত্যেক বিষয়েরই ভালো মন্দ দিক থাকে। Every coin has two sides. While technology brings comfort, it also creates dependency. প্রতিটি বিষয়েরই দুটি দিক আছে। প্রযুক্তি যেমন সুবিধা আনে, তেমনি নির্ভরশীলতাও তৈরি করে। এরপর হচ্ছে নাম্বার 2, practice makes perfect. Bangla অর্থ নিয়মিত অনুশীলনে পারদর্শিতা আসে। Students can improve their communication skills because practice makes perfect. নিয়মিত অনুশীলনের মাধ্যমেই শিক্ষার্থীরা তাদের যোগাযোগ দক্ষতা বাড়াতে পারে। Number 3, where there is a will, there is a way. Bangla অর্থ কি? ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. Determined learners can achieve success in any field. দৃঢ় ইচ্ছা থাকলে সফলতা আসবেই। এরপর হচ্ছে knowledge is power. Bangla অর্থ কি? জ্ঞানই শক্তি। Knowledge is power and education is the key to personal and social development. জ্ঞানই শক্তি আর শিক্ষা উন্নতির মূল চাবিকাঠি। Now number 5, actions speak louder than words. Bangla অর্থ কথার চেয়ে কাজ বেশি গুরুত্বপূর্ণ। In modern society, actions speaks louder than words. People trust results, not promises.
আজকের সমাজে কাজই আসল প্রমাণ, কথার চেয়ে কাজ বেশি গুরুত্বপূর্ণ। Number 6, too much of anything is bad. Bangla অর্থ কি? কোনো কিছুর অতিরিক্ত, কোনো কিছুর, যে কোনো কিছুর অতিরিক্ত ক্ষতিকর। Social media is useful, but too much of anything is bad. Social media উপকারী, কিন্তু অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর। Now number 7, time and tide wait for none. Bangla অর্থ সময়, সময় ও সুযোগ কারোর জন্য অপেক্ষা করে না। Students should use their time wisely because time and tide wait for none. শিক্ষার্থীদের সময়ের সদ্ব্যবহার করা উচিত, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। Better late than never. দেরিতে হলেও কারো করা ভালো না করার চেয়ে। Many people start studying late, but better late than never. অনেকে দেরিতে শুরু করলেও দেরি করে শুরু করা কখনোই খারাপ নয়। Number 9, honesty is the best policy. সততাই সর্বোত্তম নীতি। In professional life, honesty is the best policy for building trust and respect. পেশাগত জীবনে সততাই বিশ্বাস ও শ্রদ্ধা অর্জনের মূল চাবিকাঠি। Now number 10, hard work pays off. পরিশ্রমের ফল পাওয়া যায়। Hard work pays off. Those who study sincerely always succeeded. Okay, now number 11, don't put all your eggs in one basket. সবকিছু এক জায়গায় বিনিয়োগ করা ঠিক নয়। People should have multiple income sources. After all, don't put all your eggs in one basket. সব রিস্ক এক জায়গায় না রেখে বিকল্প রাখা বুদ্ধিমানের কাজ। Now number 12, Rome wasn't built in a day. বড় কিছু তৈরি হতে সময় লাগে। Improving writing skills takes time because Rome wasn't built in a day. Rome একদিনে গড়ে ওঠেনি, দক্ষতা অর্জন তেমনি দক্ষতা অর্জনেও সময় লাগে। Now number 13, no pain no gain. কষ্ট ছাড়া কোনো অর্জন নেই। Students must work hard to achieve their goals. No pain no gain. কষ্ট না করলে সফলতা পাওয়া যায় না। Number 14, a journey of a thousand miles begins with a single step. হাজার মাইলের যাত্রা শুরু হয় এক পদক্ষেপ থেকেই। Every achievement starts small. A journey of a thousand miles begins with a single step. বড় সফলতার শুরু হয় ছোট একটি পদক্ষেপ থেকে। Now number 15, the early bird catches the worm. আগে শুরু করলে সাফল্য আগে আসে। The early bird catches the worm. Students who start preparation early perform better. যারা আগে থেকে প্রস্তুতি নেয় তারাই ভালো ফল পায়। Number 16, don't judge a book by its cover. We should not judge people based on appearances because don't judge a book by its cover. মানুষকে শুধু চেহারা দেখে বিচার করা উচিত নয়। Number 17, experience is the best teacher. অভিজ্ঞতাই সেরা শিক্ষক। Experience is the best teacher. We learn more from real life situations than from books. বাস্তব অভিজ্ঞতাই সবচেয়ে ভালো শিক্ষা দেয়। Number 18, failure is the pillar of success. Failure is the pillar of success because mistakes help us learn and improve. ভুল থেকে আমরা শিখি ও এগিয়ে যাই।
Number 19, health is wealth. Bangla অর্থ স্বাস্থ্যই সম্পদ। Health is wealth, so people should eat healthy and exercise regularly. সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। Number 20, charity begins at home. ভালো কাজ শুরু হয় নিজের ঘর থেকে। Charity begins at home, people should first help their family and community. সাহায্য করার শুরুটা হওয়া উচিত ঘর থেকেই। তো এইগুলো আমরা একটু ব্যবহার করার চেষ্টা করব। হ্যাঁ, তো use one or two max per essay, বেশি দিলে অপ্রাকৃতিক লাগে। Use them in introduction or conclusion to sound confident. তাহলে কোথায় ব্যবহার করবেন? ইন্ট্রোডাকশন এবং কনক্লুশনে। Make sure the proverb fits with the topic logically. টপিকের সাথে যায় এরকম ভাবেই কিন্তু ব্যবহার করতে হবে। এতক্ষণ পর্যন্ত সমস্ত নিয়ম কানুনগুলো আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন যে পিডিএফটা আমরা ইউজ করেছি বা ক্লাস লেকচারটা আমরা ব্যবহার করেছি, আপনাদের যদি দরকার হয় ভিডিওর কমেন্টে আপনাদের মেল আইডিটা কমেন্ট করে দিন। We will be there for you ইনশাল্লাহ। এখন আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন গৃহিণী, আপনি একজন ছাত্র, ইংরেজিতে অনেক দুর্বল, অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনি কি পারবেন কিনা? পারবেন। যে কোনো জায়গায় থেকে থাকেন, সঠিক গাইডেন্সের আন্ডারে আসলে অবশ্যই পারবেন। আপনারা একটু ভালো করে নিজেদের মনকে জিজ্ঞেস করুন আপনার এটা দরকার কিনা। দরকার হয় তাহলে পারবেন, না পারার কোনো অপশন নেই। তাদের মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। We're just one comment away from you. Please reach out us whatever the situation you have. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.